চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় সকলেই জানেন ফরিদপুর, এখানে যে বিভিন্ন সময় বিভিন্ন সালে যে অ্যাপ্লাইগুলো হয়েছিল সকলের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আগামী 23/5/2025 তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে ফরিদপুর শহরের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এখানে কিন্তু আরেকটা বিষয় বলে দেই, 2018 সাল এবং 2024 এবং 2025 সালে যারা অ্যাপ্লাইগুলো করেছেন সকল পদের পরীক্ষা একই সাথে হতে যাচ্ছে। তা আজকে ভিডিওটা দেখলে আপনারা অন্তত জানতে পারবেন কোন পদের পরীক্ষা কত তারিখ হচ্ছে এবং কতজন প্রার্থী রয়েছে এবং কোন পদের পরীক্ষা কোন স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে, সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে কি কি পদ ছিল আমি আর এটা বলে দেই, তার আগে বলে দেই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের স্মারক নং এত মোতাবেক এই যে 26/1/2025 যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কোল্ড চেইন টেকনিশিয়ান, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ওয়ার্ড মাস্টার, গাড়ি চালক, তারপর রয়েছে আপনার ল্যাব অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে। এই পদগুলোতে কিন্তু একটু খেয়াল করবেন, এই যে 11/12/2018 সালে নিয়োগ বিজ্ঞপ্তি হয়, তারপরে আবার পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু হয় এই যে 2025/3/2024 একবার নিয়োগ বিজ্ঞপ্তি হয়, একটু খেয়াল করবেন। তা এই যে হলো, এটা হলো দুইবার, তৃতীয়বার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি হয় 10/2/2025। এই তিনবারে যারা আবেদন করছেন এই পদগুলোতে, এক মানে হলো 18, তারপর রয়েছে 24, 25, তিনবারে যারা অ্যাপ্লাই করছেন সবগুলা পরীক্ষা কিন্তু 23/5/2025 তারিখ সকাল 10টা থেকে 11:30, এই দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফরিদপুর শহরের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন পদ ছিল, সেই আশা করি আপনারা বুঝতে পারছেন। এখনো কিন্তু এডমিট কার্ড পাবলিশড হয় নাই। তার আগে বলে দেই, এখানের পদের, এই পদের লিখিত পরীক্ষার জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই এডমিট কার্ড কি পাবলিশড হয়েছে? না ভাই, এখনো এডমিট কার্ড পাবলিশড হয় নাই। আপনাদের ফোনে যখন SMS যাবে আর তারপর থেকে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এর আগে কিন্তু আর এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন না। তাই অপেক্ষা করুন, আর যখন এই পাবলিশড হবে অ্যাডমিট কার্ড, তখনই আপনাদের ফোনে SMS যাবে। তারপর থেকে আপনারা অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো বের করে দিতে সহযোগিতা করার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।